গণ অভ্যুত্থানের সেই উত্তাল ৫ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যেই দেশের ইতিহাস রক্ত দিয়ে শুরু হয়েছে, ওই ইতিহাস আবার লিখতেও রক্ত লাগবে।
এমন স্ট্যাটাস দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন ঢাকার ধামরাইয়ের সন্তান ও সাভার ক্যান্টনমেন্ট কলেজের ছাত্র আফিকুল ইসলাম সাদ।
একটি বৈষম্যহীন স্বপ্ন নিয়ে স্বৈরাচার পতনে লং মার্চ টু ঢাকা মিছিলে যোগ দেন সাদ। মিছিলটি ধামরাই সরকারি হার্ডিঞ্জ স্কুল অ্যান্ড কলেজের সামনে গেলেই শুরু হয় পুলিশের গুলি।
পুলিশের ওই বেপরোয়া গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন আফিকুল ইসলাম সাদ।
তার শরীর থেকে রক্ত পড়তে শুরু করে। পরে ছাত্র জনতা সাদকে ধরে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করেন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৩ দিন পর ঝরে যায় এই লড়াকু তরুণের তাজা প্রাণ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পড়ার টেবিলে বই, গোছানো ঘর, আলমারি ভরা মেডেল, সবই আছে, শুধু নেই আমার কলিজার টুকরা সাদ। আমার সাদ বেঁচে থাকলে এবার এইচএসসি পরীক্ষা দিত। তার পড়ার বইগুলো দেখি আর কান্না করি। স্বৈরাচার হাসিনা সরকারের পতন হলো, নতুন বাংলাদেশ পেলাম, কিন্তু নতুন বাংলাদেশের বিনিময়ে হারালাম আমার সন্তান সাদকে। আমার সাদ দেশের জন্য শহীদ হয়েছেন। বুক ভরা কণ্ঠ নিয়ে পর্দার আড়াল থেকে বলছিলেন শহীদ সাদের মা আঞ্জুমানারা।
বুক ফাটা হাহাকার নিয়ে কান্না জড়ানো কণ্ঠে ছেলের মৃত্যুর কথা বলছিলেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ মোহাম্মদ আফিকুল ইসলাম সাদের বাবা শফিকুল ইসলাম।
গত বছর ৫ই আগস্ট মার্চ টু ঢাকা প্রোগ্রামে অংশ নিয়ে ধামরাই হার্ডিঞ্জ স্কুল অ্যান্ড কলেজের গেটের সামনে ফ্যাসিস্টের নির্মম গুলির মাধ্যমে তার কপালে গুলিটা লেগে হাসপাতালে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে ৩ দিন পাঞ্জা লড়ে ৮ই আগস্ট সকালবেলা শাহাদাত বরণ করেন।
আমরা একটা দিকে শুনতেছি সে গুলি খেয়েছে। তো এটা দেখে তো আমার মা পাগল প্রায় হয়ে প্রায় বের হয়ে যাচ্ছে বাসা থেকে। খুবই বিপজ্জনক ছিল দিনটা। দিনটার কথা আমার এখনও প্রায় মনে পড়ে।
এছাড়াও আফাজউদ্দিন স্কুলের সপ্তম শ্রেণীতে পড়ুয়া ছাত্র আরমান বন্ধুদের সাথে এক দফা এক দাবি আদায়ে আন্দোলনে অংশ নিলে পুলিশের একাধিক গুলি এখনও তার শরীরে বয়ে বেড়াচ্ছে।
মানসিক বাক প্রতিবন্ধী পোশাক শ্রমিক সাজেদা বেগমের মাথায় গুলি লাগে। গুলির সেই যন্ত্রণা তাকে বারবার মনে করিয়ে দেয় সেদিনের বিভীষিকাময় দিনের কথা। জুলাই যোদ্ধা সাকিব সাক্ষ্য ছিল সেই ভয়াবহ দিনটার প্রত্যক্ষদর্শী। শহীদ সাদের এমন নির্মম মৃত্যুর সাক্ষী তিনি। আহতদের জন্য চিকিৎসার খরচ স্বাস্থ্য মন্ত্রণালয় ছাড়াও জুলাই যোদ্ধা শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়ার কথা থাকলেও খোঁজ খবরই নেওয়া হয়নি, এমনই অভিযোগ ধামরাইয়ের পুলিশের গুলিতে আহত জুলাই যোদ্ধাদের।
উপজেলা গিয়ে ধামরাই উপজেলায় নিয়ে গেছি, তারা গুলি খাইছি আমরা। এখন আমার সরকার থেকে মানে ওইরকম ভাবে আর ইয়ে হয় না, আমার মানে আর্থিক সহযোগিতা কিছু করে না।
5ই আগস্ট আমি রাস্তায় বের হয়েছি। রাস্তায় বের হওয়ার পরে পুলিশের গুলিতে আমি আহত হয়েছি। টাকার জন্য আমি পর্যাপ্ত চিকিৎসা করতে পারি নাই।
বিভিন্ন জায়গা থেকে শরীর থেকে মাথা পর্যন্ত গুলি আসছে, গুলি খাচ্ছি।
আমার এই যে পরনে যে পাঞ্জাবিটা আছে, এই পাঞ্জাবিটাই ছিল তখন। এই পাঞ্জাবিটা সম্পূর্ণ রক্ত দিয়ে ভরে গেছে। বাম হাত দিয়ে যখন তার মা ঘাড়ের নিচে হাত দিয়ে রাখছিলেন, তার ঘিলো, মাথার যে ঘিলোটা মানে বাইরে বাইরে মানে ঘুরা ঘুরা হয়ে আমার হাতে পড়ছে। মানে কতটুকু যে কষ্ট লাগছে ওই সময় দেখে আমি বুঝাইতে পারতেছি না।
ধামরাই থানার officer in charge OC Mohammad Monirul Islam বলেন, ধামরাইয়ে ছাত্র হত্যার ৮২ জনের নাম উল্লেখ করে এবং ৮০ থেকে ৯০ জনকে অজ্ঞাত আসামি ধরে মামলা দিলে ওই মামলায় ৭২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের গ্রেপ্তারের কাজ চলমান রয়েছে।
এখন পর্যন্ত উক্ত মামলায় ৭২ জন আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। এর ভিতরে এজাহারনামা আসামি ২০ জন, সন্দিগ্ধ আসামি ৫২ জন।
নিহতদের স্বজন ও আহতদের দাবি, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের স্মরণীয় করে রাখতে কার্পণ্য করা হচ্ছে। এই কার্পণ্য থেকে মুক্ত হয়ে শহীদদের যেন স্মরণ করে। এছাড়াও সরকারের সহায়তা যেন আহতরা চিকিৎসা করাতে পারেন, এমনই প্রত্যাশা সকলের।
একটি শহীদের জন্য একটি বৃক্ষ ইতিমধ্যে রোপণ করেছি। যে স্থানে তিনি শাহাদাত বরণ করেছিলেন সেখানে আমরা একটি স্ট্রিট মেমোরি স্ট্যাম্প স্থাপন করব। এবং আপনারা জানেন যে তার কবরটি দেওয়া হয়েছে মানিকগঞ্জ জেলায়, আমাদের ধামরাই উপজেলায় দেওয়া হয়নি, সেখানেও তার কবরের যথাযোগ্য মর্যাদায় সংরক্ষণ করা হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।